গুড আফটারনুন সবাইকে। গোশালা থেকে বেরিয়ে কিন্তু আমরা সবার আগে চলে এসেছি খাওয়ার দোকানে। এখানে আমরা সবাই মিলে ভাত খেয়ে নিয়েছি। তো তারপর জামাইবাবু একটু চা খেয়ে নিল। তারপরে এই যে দেখো মন্দিরে চলে এসেছি। তো তখন তো বললাম ঝর্ণাটা চালু করলে বেশ ভালো লাগবে। তো দেখো কত সুন্দর লাগছে। তারপরে কিন্তু আমরা একটু ওইদিকে যাচ্ছি, এখানে অনেক ফুল গাছ আছে, সেগুলো দেখবো। এগুলো আর দেখার কিছু নেই, এখানে প্রত্যেক বাড়ি এত সুন্দর সুন্দর গাছপালা, হেবি সুন্দর। মানে না আসলে না তোমরা জানতে পারবে না এখানের মানে প্রকৃতিটা কত সুন্দর। আসলেই বললাম না মনটা পুরো ভালো হয়ে যায়। তো এই যে আমরা সবাই মিলে ওই দিকটায় যাচ্ছি, একটু বসবো এখানে। এখন প্রায় মানে দুপুরের পর, এখন 3:30 4টে মতন বেজে গেছে। আর আমি আর দিদি কিন্তু ঠিক করে নিয়েছি আজকে সন্ধ্যা আরতি দেখে তারপর বাড়ি যাব। তো দেখো কত সুন্দর ফুল গাছগুলো এখানে লাগিয়েছে। আর এই যে দেখো, এই যে ছোট্ট বাচ্চাটা, ও যে কী সুন্দর এতক্ষণ নাচছিল। তো ওর নাচ দেখতে দেখতে কিন্তু আমার মানে ক্যামেরা করার কথাই ভুলে গেছিলাম। আর এই যে দেখো আমার সোনা নাচছে, এখানে আমার বাবু আর এখানে আমার দিদির মেয়ে, দুজনও কিন্তু নাচছিল। আর এখানে দেখো সবাই কত সুন্দর নাচছে। তো এত সুন্দর দৃশ্য আর তোমাদের সাথে শেয়ার করবো না সেটা তো হয় না। আমি ভয়েসটা দিতে পারিনি, ভয়েসটা এত সুন্দর ছিল না। ওই যে ওইখানে ওই ভদ্রলোকটা, উনি গানটা গাইছিল। তো যাই হোক, এখান থেকে চলে এসেছি। এই যে দেখো কত সুন্দর কত ফুল ফুটেছে, আবার কিন্তু কত কলি মানে ফুল ফুটবে। তো এই যে দেখো আমরা কিন্তু এদিকটা দিয়ে আস্তে আস্তে ফুল দেখছি, ফটো তুলছি, এসব করতে করতে যাচ্ছি। এই যে দেখো না তোমাদের দাদাভাই বাবু নিয়ে ফটো তুলছে। তো এটা কিন্তু আমার মায়াপুরের ভিডিওর পার্ট 2। পার্ট 1-এ আমি তোমাদের সাথে গোশালা পর্যন্ত শেয়ার করেছিলাম, বাকিটা যতটা পারবো এই ভিডিওতে শেয়ার করব। তো আমরা ভাবছিলাম আমি আর দিদি এখানে একটু ফটো তুলবো, কিন্তু আমাদের ফটো তোলা হয়নি, কারণ পাশে এক জায়গায় খিচুড়ি প্রসাদ দিচ্ছিলো, সেটাই কিন্তু আমরা লাইন দিয়ে নিয়ে এসে মাঠে বসে সবাই মিলে আনন্দ করে খাচ্ছিলাম, ভীষণ ভালো লাগছিলো। তারপরে এখানে বাবু একা একা খেলছিল, তো ভাবলাম ও কী কী খেলে একটু দেখি। তো এখানে দিদির মেয়েও দেখো একা একা খেলছে, দিদির মানে মেয়ে ফোন দেখছে, আর আমি দেখো বসে আছি। আর দেখো আমার কীরকম লাগছে, আসল চেহারাটা বেরিয়ে গেছে। আজ তোমাদের আমার আসল রূপ দেখাতে বাধ্য হলাম না গো। যারা আমার ভিডিও রোজ দেখো তারা জানো আমি সাজুগুজু করে ভিডিও করি না। তো ওইসব কথা ছাড়ো, আমরা এখানে অনেকক্ষণ বসে থাকার পর এখান থেকে চলে যাচ্ছি, কারণ আমি তোমাদের দাদা ভাই দিদি যাব সন্ধ্যা আরতি দেখতে। তো সেই কারণে এখান থেকে একটু কাছে গিয়ে ওরা বসবে। জামাইবাবু আর জামাইবাবু দাদার ছেলে যাবে না বলছে, তাই ওরা বলছে তাহলে আমরা একটু কাছে গিয়ে বসি, তোমরা সন্ধ্যা আরতি দেখে ফিরলেই আমরা চলে যাব বাড়িতে। তো আমরা বললাম তাই ঠিক আছে। আর মন্দিরের ভিতরে ফোন নিয়ে যাওয়া যাবে না। তো তারপরে আমরা সন্ধ্যা আরতি দেখে দেখো বেরিয়ে গেছি, সন্ধ্যা হয়ে গেছে চারিদিকটা, এখন প্রায় 6:30 মতন বেজেও গেছে। আর এখানে সবাই ঘুগনি খাচ্ছে। তো দিদির মেয়ে আমার ছেলে সব ঘুমিয়ে পড়েছে। আর এখন কিন্তু তোমাদের দাদাভাই খুব বিরক্ত হচ্ছে, কারণ সারাক্ষণ ছেলেকে কোলে নিয়ে মানে ও থেকেছে, ওর আর ভালো লাগছে না। আর রাত্রিবেলা টোটোগুলো একটু বেশি পয়সা চাইছিল।
সেই কারণে আমরা একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ এই যে দিদির মেয়ে দা আমার ছেলে সব ঘুমিয়ে পড়েছে। আর দেখো রাস্তায় ধরে এই মহিলা মানে জোর জবরদস্তি এই তিলক দিয়ে দিচ্ছিল। তারপর তো জামাইবাবু দেখে পরে বকছিল, বলে মানুষ যখন যায় তখন তিলক নেয়, আর তুমি আসার সময়। তো আমি বললাম কি হবে, উনি জোর জবরদস্তি করছে তাই নিতে হলো। তো আমরা ঘাটে পৌঁছে গেছি, একটা নৌকা ভর্তি হয়ে গেছে, ওটা ছেড়ে দেবে, পরের নৌকাটাতে কিন্তু আমরা যাব। তো আমার মায়াপুরের ভিডিও তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানিও। যতটা পারলাম ততটা শেয়ার করলাম। তো মন্দিরের ভিতরের কিছু শেয়ার করতে পারিনি, কারণ মন্দিরের ভিতরে ফোন নিয়ে যাওয়া নিষেধ, তাই। তো যাই হোক যতটা পারলাম শেয়ার করলাম, আরও কিছু শেয়ার করতে পারতাম যদি কেউ একটু ফোনটা ধরে দিত। আমার কাছে তো ফোন ধরার মতন কেউ নেই, অনেকেই আছে কিন্তু কেউ ফোন ধরে দেবে না, তাই যতটা পারলাম ততটাই শেয়ার করলাম। তোমাদের ভালোবাসা আর ভগবানের আশীর্বাদে যদি কখনো ইউটিউবে একটা জায়গা করে নিতে পারি তখন কিন্তু আর এই সমস্যাটা হবে না। তো যাই হোক আমার মায়াপুরের ভিডিও তোমাদের কীরকম লাগলো কেউ কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আজকের মতো সবাইকে টাটা।